আমি কোথা থেকে বেকিং কোর্স করেছি অ্যান্ড বেকিং কোর্স শিখতে আমার কত টাকা নিয়েছিল তা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন। বেসিক্যালি আমাকে অনেকে ইনবক্সে এই ব্যাপারে ডিটেলস আস্ক করেছেন যে আমি কোথা থেকে কোর্স করেছি। এখন আপনাদেরকে কিছু সত্যি কথা আমি বলবো, কেক বানানো দেখতে যতটা ইজি মনে হয় আপনাদের কাছে, এই কাজটা না আসলে এতটাও ইজি না।
আমাদের
ঘন্টার পর ঘন্টায় করা কাজগুলোকে আমরা মাত্র এক থেকে দশ মিনিটের মধ্যেই রিপ্রেজেন্ট করার ট্রাই করি আপনাদের কাছে।
সো
যাই হোক, আমি আসলে দুই হাজার সতেরো কি আঠারো সাল থেকে কেক বানানো প্র্যাকটিস করেছি, অনেক পরিমাণে প্র্যাকটিস করেছি কেক বানানো, because আমার স্পঞ্জটা একদমই হয়নি প্রথম দিকে।
আমি কেক
কেক বানানো যখন স্টার্ট করি তখন দেখতাম কেকে একদমই চুপসে গিয়ে বাজে অবস্থা হয়ে যেত, অথবা কেক অনেক বেশি হার্ড হয়ে যেত, বিস্কিটের মতো লাগতো।
অ্যান্ড
বাসা থেকে অনেক পরিমাণে ইনগ্রিডিয়েন্টস আমি প্রত্যেকবার কেক বানাতাম আর নষ্ট করতাম, বাট আমার বাবা মা অনেক সাপোর্টিভ মাশাল্লাহ। সো তারা আমাকে কিছুই বলেনি। তারা না বলার কারণেই আমি আসলে শিখতে পেরেছি, আস্তে আস্তে ওয়েস্ট করতে করতেই আমি শিখেছি। অ্যান্ড এখন আসি বেকিং কোর্সের ব্যাপারে। বেকিং কোর্সটা আসলে যেখানেই আপনারা শিখেন না কেন, প্রফেশনাল বেকিং কোর্স না শিখতে পারলে আপনারা যদি কমের মধ্যে বেকিং কোর্স করেন তখন দেখা যায় যে বেসিক কিছু বেকিং আমাদেরকে শেখানো হয় সেসব ইনস্টিটিউট থেকে যেখানে কমের মধ্যে কোর্স করানো হয়।
একদম
তো বেসিক্যালি আমি ওই কোর্স থেকে আসলে তেমন কোনো কিছু শিখতে পারিনি, because ওই কোর্সে যা যা দেখিয়েছে তা আসলে আমি আগের থেকেই পারতাম। সো সেক্ষেত্রে আমার আসলে খুব বেশি লাভ হয়নি কোর্সটি করে। আর এখানে আমি বেশিরভাগ ক্ষেত্রে আমার নিজের রেসিপিসগুলো ইউজ করে থাকি। এখন আমার আর ওই রেসিপিসগুলো ইউজ করা হয় না, because আমি এখন আমার মতো করে আমার কেকগুলো বানানো শিখেছি। সব কিছু আসলে ওই রেসিপি দিয়ে বানালে হচ্ছিল না। সো নিজে থেকে প্র্যাকটিস করতে করতে আমার এত দূর হাত চলে এসেছে মাশাল্লাহ। আর ওইসব কোর্স থেকে আসলে যারা ব্যাচে ব্যাচে কোর্স করায় তারা আসলে ওইভাবে আমাদেরকে শিখাতে পারে না হাতে ধরে। সো কেক বানানো অলমোস্ট একটা প্র্যাকটিসের কাজ, অনেক বেশি প্র্যাকটিসের প্রয়োজন হবে অ্যান্ড অনেক বেশি ধৈর্যের।
অ্যান্ড
আরেকটা বিষয় হচ্ছে ওইসব কোর্স থেকে আপনারা কেকের স্পঞ্জ বানানো শিখতে পারলেও, মোটামুটি শিখলেও আপনাদের দেখা যাবে যে কেকের ক্রিম দিয়ে যখন ফিনিশিং করতে যাবেন তখন সবচেয়ে বড় ধরাটা খাবেন, because ওনারা আপনাদেরকে হাতে ধরে শিখাবে না কিভাবে কেক ফিনিশিং আনতে হয়। আমার ক্ষেত্রেও সেম হয়েছিল। আমি যখন কোর্স করেছি বাসায় এসে অনেক বেশি প্র্যাকটিস করতাম, আমার ফিনিশিং একদমই স্মুথ ছিল না প্রথম দিকে। So it's all about practice. আপনি যত বেশি প্র্যাকটিস করবেন কেকের ফিনিশিং আনার জন্য ততই আপনার কেকের ফিনিশিং আরও ভালো হতে থাকবে।
সো আমি আপনাদের
আপনাদেরকে সাজেস্ট করব যারা বেকিং কোর্স করতে চান তারা আসলে কোনো রকম ব্যাচে গিয়ে কোর্স করবেন না, এতে অনেক মানুষ ব্যাচে থাকে, সো আপনাদের ওইভাবে শেখা হবে না কোর্স থেকে তেমন কিছু। সো যারা হচ্ছে স্পেসিফিক্যালি পাঁচ থেকে দশজনের মধ্যে কোর্স করায়, সেরকম জায়গা খুঁজে আপনারা কিন্তু কোর্সটা করে নিতে পারেন। তাহলে সেটা আমার কাছে মনে হয় আপনাদের জন্য বেশি হেল্পফুল হবে।
অ্যান্ড আরেকটা
একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই আমার কাছে ক্লাস করতে চান, আমার ইনবক্সে অনেক বেশি টেক্সট আসে যে আমি কোর্স করাই কিনা অথবা আমি ক্লাস নিই কিনা, অনলাইন অথবা অফলাইন।
আমি।
আপাতত কোনো রকমের ক্লাসই নিচ্ছি না এবং সামনে নিব কিনা সেটাও আসলে বলতে পারছি না, because আমি এখনও রেডি না ক্লাস নেওয়ার ক্ষেত্রে। অনেক ধৈর্যের প্রয়োজন হয়, যে ধৈর্যটা আসলে আমার ভিতরে নেই। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আমার আসলে ক্লাস করানো লাগবে। সো আমি অ্যাকচুয়ালি এখন ক্লাসটা নিব কিনা আমি বলতে পারছি না। আর যদি আমি নিয়েও থাকি তাহলে আমি অনলাইনেই রাখার ট্রাই করব। সো যদি আপনারা অনেক বেশি স্টুডেন্ট থাকেন যারা অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক, তারা কিন্তু আমাকে ইনবক্সে জানাতে পারেন যে অনলাইনে ক্লাস করবেন কিনা, তাহলে আমি রিজনেবল প্রাইসে একটা ক্লাস রাখার ব্যবস্থা করব ইনশাল্লাহ।